আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বৃন্দ এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা এই ভিডিও দেখছেন তাদেরকে একটি সুখবর দিচ্ছি। এখন দশটা সতেরো বাজে, বারোটার পর পরই দেখবেন টি সিটিও একটা এয়ারড্রপ চালু হয়ে যাবে। অর্থাৎ এখন দশ তারিখ, এখনও আছে দশ তারিখ, বারোটার পরে বারো এগারো তারিখ হয়ে যাবে। এগারো তারিখ থেকে এই এয়ারড্রপটা চালু হয়ে যাবে। হ্যাঁ, এয়ারড্রপটা চালু হয়ে যাবে। এখানে এই যে কোল্যান্ডের পরপরই এই এয়ারড্রপটা পাওয়া যাবে, হ্যাঁ, শুরু হয়ে যাবে এটার এয়ারড্রপিং। তো এই জন্য দেখতে পাচ্ছেন এখানে এসে গেছে যে nine point four five million billion C T O airdrop, এটা সকলের মধ্যে বন্টন করা হবে। এক্সক্লুসিভ অন সাতোশি অ্যাপ, এ একটা অ্যাপের ভিতরেই কিন্তু একটার পর একটা, একটার পর একটা তারা কিন্তু ইনকাম দিচ্ছে। এর আগে কোলেন্ট শেষ হয়ে গেছে, এখন সিটিও টোকেন্স আসতেছে। এর মধ্যে যে যতটুকু শেয়ার করবেন এবং আপনার টিম যত যে যতটুকু বানাবেন সে ততটুকু এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য এটা কতদিন হবে? এগারোই জুলাই থেকে, এগারোই জুলাই থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত। হ্যাঁ, এগারোই জুলাই থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত। তবে এখানে একটা কথা আছে, এনারা বলছে এগারোই জুলাই, এগারোই জুলাইয়ের বিকাল তিনটা থেকে বলছে, বিকাল তিনটা থেকে, হ্যাঁ, ইউটিসি মানে তাদের টাইম, তাদের টাইম বিকাল তিনটা। এখন আমাদের টাইম কখন হবে সেটাই হলো দেখার বিষয়। আমাদের বারোটার পরে যদি আমাদেরকে এয়ারড্রপিংটা দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের কপাল ভালো, আর না হলে আগামীকালকে মানে সকালবেলা, অর্থাৎ এখন তো রাত দশটা উনিশ, আগামীকাল দেখতে হবে কখন থেকে তারা এয়ারড্রপটা আমাদেরকে মানে মাইনিংয়ের ইয়েটা আমাদের কাছে দেয়। হ্যাঁ, তো সেই পর্যন্ত আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন্ট হয়ে নেবেন। জয়েন্ট হয়ে নিয়ে ফেস ভেরিফিকেশন করে আপনারা যারা নতুন তারা করে নেবেন, আর যারা আগের থেকেই আপনাদের মোবাইলের মধ্যে এই ফ্রি এয়ারড্রপ মাইনিং অ্যাপটা আছে তারা তো এটা পেয়েই যাবেন। শুধু একটু খোঁজখবর রাখতে হবে, খোঁজখবর রাখলেই আপনি এটা জয়েন্ট হতে পারবেন। হ্যাঁ, এই আগে যেটা কোল্যান্ড হয়েছে, কোল্যান্ডের পরে এখন হলো, হ্যাঁ, আপনার যেটা হবে সেটা হলো সিটি সিটিও, সিটিও এটার নাম। হ্যাঁ, আপনারা দেখতেছেন শুরুর দিকে হয়েছিল বিটিসি, তারপরে হলো কোর ওয়ান, এরপরে ইটিএইচ অর্থাৎ ইথেরিয়াম, এরপরে ওইএক্স, এরপরে ওজি, এরপরে কোল্যান্ড, এখন হলো সিটিও। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য Telegram চ্যানেলের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক এবং এই ফ্রি এয়ারড্রপের লিঙ্কটা আমি দিয়ে দিব। এর থেকে আপনারা জয়েন্ট হয়ে নেবেন এবং মাইনিং করতে থাকবেন।